আজকে একটা খুশি সংবাদ আছে ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা আমার নেত্রকোন আর কৃতি সন্তান জামান বাব হুই আর লুকিং পর বের হয়ে গেছে নেত্রকোনার লৌহ মানব সাহস আছে দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ ভারতকে সাহেস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে অপ্রিয় মুসলিম উম্মাহ মুসলিম উম্মাহ যুবকেরা তোমাদেরকে বলি

আইসাবাতুন তাখzul হিন্দা ওয়া আইসাবাতু মা আইসাবনু মারইয়াম সুবহানাল্লাহি ওয়া আল্লাহ রাসূল বলেছেন এটা অস্বীকার করবার সুযোগ নাই কেন নাই কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই ঠুটের মাসকান দিয়া জীবনে কোনদিন মিটতাবে হয়নি সুবহানাল্লাহ এটা শুধু আমরা স্বীকার করি না মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই কথা স্বীকার করতো আমাদের রসুলকে তারা পাগল বলতো জাদুকর বলতো গণক বলতো কিন্তু কোনদিন মক্কার কাফের মিথ্যাবাদী বলে নাই আমার সেই রসুল বলেছেন হিন্দা আমার উন্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম একটা দল ইসলাম তাহজুল হিন্দা হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে সেই যুদ্ধে শরিক হওয়া মুজাহিদ সেই দলটা প্রিয় হাজির আখির পেগাম সেই দলে আমরা শরিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ মুসলিমদের দলে শরিক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর হে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আপোষ না সংগ্রাম غلامিনা आजादी نصر من الله وفتح قريب اخر پایغام আমাদের এই বিপ্লব আসলো 70 থেকে 80 মাদ্রাসার ছাত্র জীবন দিলো কত طالب العلم জীবন দিলো যেту ভাই পাশে এই কথাটা শুধু বলে শেষ করি আমরা এখন দেখতেছি প্রথম alun হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের ছাত্রদের মাদ্রাসা ইসলামপন্থীদের এই যে এত বড় টেক এটা গসিনা করতেছেরা এবং এই বসেন শেষ কথা এরা শুধু অস্বীকারই করতেছে না আলেমদেরকে বিভিন্ন ভাবে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্লান এরা করতেছে আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাতে চাই এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে হাসিনার সবচেয়ে বেশি রুশান হলে পড়েছে দেশের আলেমুলামারা আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি আল্লাহ মাফ করুক আমার ব্যক্তিগত জাহির করার জন্য এই বলতেছি না কিন্তু আমি আমার কথা বলি প্রায় বত্রিশ মাস জেল কাটছি বত্রিশ মাস প্রায় তিন বছর ছাব্বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই নির্যাতনের স্টিম রুলার বড় লম্বা তারপরও বের হইয়া চুপচা নাই কখনো ভাইরা যখন ডাক দিছে ওনারা হয়তো দেখছি কিনা ভিডিওতে আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আস এখন শাহাদতের সময় ডাকাতে বাড়ি থেকে ডাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি যেখানে হামলা শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি থাইমা থাকি নাই আমাদের ক্ষমতার দরকার নাই আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন এটা আমাদের চাওয়াও না কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ঢুকে যাচ্ছে এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে আমাদের পদের দরকার নাই আমরা পথ এই তন্ত্রমন্ত্রের পথ চাই না কিন্তু যদি ক্ষমতা লুবি হইয়া আবারও কেউ ভারতের গুলামি কিংবা আমেরিকার গুলামী করবার চিন্তা করে গুলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা আব্দুল হামিদ খান বাসানি উনি বলেছিলেন পিন্ডি ছেড়েছি দিল্লির গুলামির জন্য না আমরা তো বলি পিন্ডি ছেড়েছি দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গুলামির জন্য না আমরা আল্লাহর গুলামিতে বিশ্বাসী নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে মুনাফিকি করবে এদেশে ইসলাম পন্থীদের অবদানকে অস্বীকার করবে আমরা চুপ থাকব না আমরা চুপ থাকব না অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এদেশে ইসলাম আপনাদেরকে ভালোবাসে বলেন না বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে কারা আপনাদের পাশে দাঁড়ায় সত্যি বলবেন এ আলেমরা পাশে দাঁড়ায় সারা দেশে আলেমরা মানুষের গড়ে করে থান গড়ে গড়ে টাকা পয়সা পৌঁছায় দেয় খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা আলেম সমাজকে ভুল বুঝবেন না আলেমদের সবাই ভালো এটাও বলছি না সবাই খারাপ তাও তো না কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না আলেমবিহীন সমাজ ইসলাম ইসলামবিহীন সমাজ কেননা আলেমদের ছাড়া আপনি মাসাল মাসাইল ফতুয়া কার থেকে নেবেন অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা আলেমদেরকে জঙ্গি মৌলবাদী টেক দেওয়া এটা একটা ভারতীয় চক্রান্ত এটা আমেরিকান চক্রান্ত এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমি এবং সর্বশেষ কথা বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে কবদ্ধ থাকতে হবে স্বতঃস্ফূর্ত আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক বলে না আমি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ইলাইক সকলের কাছে দোয়া আছে আমি বিদায় নিচ্ছি الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله أكبر ورديكنا عالم ومدر زيبه ورزين ختم أفكر يدك أي رب العالمين مولاي كريم الله

আমাদেরকে নামাজি বানায় দেন দিনদার পরহেজগার মুত্তাকী বানায় দেন হে আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা আমার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন আমাদের গুনাগুলিকে মাফ করে দেন রব্বুল আলামিন আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন হে আল্লাহ আমার ভাই সাইফু الاسلام আলী আল্লাহ হিন্দুত্ববাদী স্তনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদের ভাই আল্লাহ যত ভাইরা দিনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন রব্বুল আল্লাহ আমাদের মধ্যে যাদের বাবা নাই যাদের মা নাই তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন সুবহান rabbika rabbil izzati amma আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ